বন্ধুরা, গতকালকে প্রচুর বৃষ্টিপাত হয়েছিল, দেখতে পাচ্ছ, যার কারণে আমাদের অঞ্চলটি পুরো জলমগ্ন হয়ে গেছে, বন্যার জল ঢুকে পড়েছে। আর ধানের জমি, সবগুলো ধানের জমি জলের নিচে ডুবে যাচ্ছে, অনেক জল বেড়ে গেছে। তো বন্ধুরা, আমি এখন এসেছি আমাদের বিলের পাশে ধানের জমিতে। তো আমার সাথে আছে একটি জাল, কারেন্ট জাল আছে। আমি জালটি বসাবো এখানে জানের ধানের জমির আইলে দিকে। তো জালটি বসানোর পর কী পরিমাণে মাছ পাবো তোমাদেরকে দেখাবো, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে। তো বন্ধুরা চলো জালটা আমি বসাই, তারপর কথা বলছি। তো বন্ধুরা, জাল বসানো হয়ে গেছে, আমি এখন বাড়ি চলে যাচ্ছি। আর তিন চার ঘন্টা পরে আসবো আবার জাল দেখতে, কী পরিমাণ মাছ পাবো তোমাদেরকে দেখাবো। তো চলে যাচ্ছি আমি বাড়িতে এখন, কিছুক্ষণ পরে দেখা করছি। তো জালের কাছে যাচ্ছি, দেখি কী পরিমাণ মাছ ধরা পড়েছে, তোমাদেরকেও দেখাবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে।
তো গাইস, অবশেষে এই মাছগুলো পেয়েছি, দেখতে পাচ্ছ এই মাছগুলো জালে পেয়েছি। প্রায় ছ থেকে সাত ঘন্টা পরে এসেছিলাম আমি, মাছগুলো মরে গেছে, তো মাছ এই মাছগুলো পেয়েছি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে।